একটু মেলায় যাব। অনেক ঘুরলাম আমরা, আমাদের ফুচকা আমি খাওয়ার উপরে আছি, এখন অনেক খুশি। একটা ইউটিউব চ্যানেল আছে।
হুম।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? It's me Pollobi Poly, welcome back to my another vlog. তো আজকে সকাল থেকে ওয়েদারটা দেখো প্রচণ্ড খারাপ, বৃষ্টি হচ্ছে। একে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার উপর আবার টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, মানে এত ঠান্ডা। তো আমি আজকে সারাদিন বাড়িতেই আছি, আমি সারাদিন বাড়িতে অনেক কাজ করেছি। তো এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, এখন আর ভালো লাগছে না। তো ভাবলাম যে একটু মেলায় যাব। আমাদের এখানে একটা মেলা হচ্ছে, তো এখানে যাব আমি আর অন্তরা, মানে আমার একটা ছোট বোন যাব, আর তোমাদের দাদাভাইও যেতে পারে, বাট শিওর না। আর ওখানে হচ্ছে আমাদের এক ছোট ভাই, ও হচ্ছে তোমার একটা স্টল দিয়েছে, তো এই জন্য বেসিক্যালি হচ্ছে আমরা যাব। তো চলো, আর এটা কিন্তু একটা ইনডোর মেলা, তো ঠান্ডা তেমন একটা লাগবে না হয়তো। তো চলো রেডি হয়ে তাড়াতাড়ি যাওয়া যাক।
Two thousand years later.
হালকা করে একটু মেকআপ করে রেডি হয়ে নিয়েছি। এখন বাড়ি থেকে বেরিয়ে পড়বো, আর একটা জ্যাকেটও নিয়ে নিব, কারণ বাইরে অনেক ঠান্ডা।
চলে আসছি মেলায়। তো এখানে হচ্ছে আমার এক ভাইয়ের স্টল আছে, এই যে আমি একটু স্টলটা ঘুরে দেখাই। তার আগে হচ্ছে এই যে অন্তরা,
হাই।
আর এই হচ্ছে সজীব, হাই দাও। আর এই হচ্ছে ওর স্টল, ঠিক আছে? স্টলটা একটু ঘুরে দেখাই। এই হচ্ছে ওর স্টল, এখানে অনেক কিছু আছে, আর এখানে কিন্তু অনেক অফার আছে, তাই না অন্তরা?
হ্যাঁ, এখানে অনেক অফার চলতেছে। আর আপনারা এখান থেকে যা কিছুই শপিং করবেন সব কিছুর উপরে কিন্তু থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আপনাদের অবশ্যই বিকাশে এটা পেমেন্ট করতে হবে। হ্যাঁ, সিস্টেমটা খুবই ভালো।
হ্যাঁ, তাহলে ক্যাশব্যাক চলে আসবে সাথে সাথে, তাই না বলো?
হ্যাঁ, ক্যাশব্যাক চলে আসবে কিন্তু একদম সাথে সাথে।
এরপরে আমরা আবার চলে গেছিলাম নিচে। সজীব বলল নিচে একটা গেম আছে, তো ওইটা খেলার জন্যই এসেছি। আর আমি আসার আগে অন্তরার এইটা খেলা শেষ হয়ে গেছে। তো ওদেরকে আমি বলছিলাম যে আমার লাক ভালো না, আমি তেমন ভালো কিছু পাবো না, আর তোমরা দেখতে থাকো যে আমি লাস্টে কি পাই। আর এখানে কিন্তু অনেকগুলো অপশন ছিল, বাট আমি জানতাম যে আমার লাক তেমন একটা ভালো না। আর অবশেষে এত ঘোরাঘুরি করার পরে দেখো ভালো ভালো জায়গায় যেয়ে দেন হচ্ছে আবার ব্যাক করে ক্যান্ডিতে চলে এসেছিল। তো ফাইনালি হচ্ছে আমি একটা ক্যান্ডি পেয়েছিলাম, আর ক্যান্ডিটা পেয়েই আমি অনেক বেশি খুশি হয়ে গেছিলাম। অন্তরাও ক্যান্ডি পেয়েছিল। তো এরপরে হচ্ছে আমরা এই বিকাশ পেমেন্টের পোস্টারটার সাথে ছবি তুললাম। এরপরে আমরা চলে গেছিলাম ওপরে।
আমি আর অন্তরা এখন টুকটাক শপিংও করব, দেখি কি নেওয়া যায়। এই হচ্ছে ওর স্টল, এখানে অনেক কিছু আছে, ড্রেস আছে, দেন হচ্ছে অনেক জুয়েলারি আছে, আর সবকিছু এত কম দাম ছিল, আমি তো মানে মানে ভাবতেছি যে কি কি নিব। এত সুন্দর সুন্দর জিনিস, এইটা মাত্র কয় টাকা করে যেন পড়তেছিল বলবে? আশি টাকা মাত্র। আচ্ছা দেখা যাক যে কি কি নেই। আশেপাশে আরো অনেক স্টল আছে, তোমাদের একটু দেখাই।
অনেক স্টল আছে, এগুলো একটু পরে ঘুরে ঘুরে দেখবো। তো চলো এখনের মতো টাটা।
এমনিতেই ছিল কম দাম, তার উপর আবার টোয়েন্টি পার্সেন্ট ক্যাশব্যাক অফার। তো এই সুযোগটা কিছুতেই মিস করতে চাইনি। আমি আর অন্তরা ঘুরে ঘুরে শপিং করছিলাম। আর এইখানে এই ড্রেসগুলো ছিল টু ফিফটি টাকা করে, তার উপর আবার ফিফটি টাকা ক্যাশব্যাক পেয়ে যাব। তো এটা দেখে হচ্ছে আমি এখান থেকে কিছু ড্রেস দেখছিলাম, দেন একটা পছন্দ করে নিয়ে নিয়েছি, তোমাদের একদম লাস্টে দেখাবো। এরপরে বাকি অন্য স্টলগুলোও ঘুরে ঘুরে দেখতে গেছিলাম যে কোনটা কি পছন্দ হয় বা কি নেওয়া যায়। বাট অনেক স্টলে আবার প্রাইসটা একটু হাই ছিল, এই জন্য কিন্তু অনেকগুলো স্টল থেকে নেওয়া হয়নি কিছুই। বাট কিছু কিছু স্টলের কালেকশন এত বেশি সুন্দর লেগেছে আমাদের দুজনের কাছে, যেমন এই স্টলটা, এই স্টলে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, বাট প্রাইসটাও অনেক বেশি হাই ছিল। আমার মনে হয় এত প্রাইস দিয়ে ওগুলো নেওয়ার কোনোই মানে হয় না। তো এরপরে হচ্ছে অন্তরাও টুকটাক কিছু শপিং করলো। ও একটা ইয়াররিং কিনেছিল, সেটা অলরেডি কানে পরেও নিয়েছে, নোজপিন কিনেছে, সেটাও পরে নিয়েছে। তো এখানে সেটারই পেমেন্ট করছিল।
আমরা এতক্ষণ সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখছি, আর বেশি কিছু কিনি নাই, টুকটাক কিনছি। আমি একটা ড্রেস কিনছি, আর ও হচ্ছে নোজপিন, আর ও কি কি যেন একটা কিনছে।
আমি নোজপিন কিনেছি, এই হচ্ছে ইয়াররিংটা কিনেছি।
আচ্ছা যাই হোক, আরেকটা আরেকটা কথা বলতে কিন্তু ভুলে গেছি, এই যে সজীবও চলে আসছে। এখন আমরা নিচে যাচ্ছি কিছু খাওয়ার জন্য, তো ভুলে গেছি
পল্লবী আপু আমাদের খাওয়াবে, বড় দিদি।
আমার কাছে ব্যাগ নাই,
থাকলে না বিপাস বিপাস।
আমার আমার বিকাশও নাই, আমার কাছে ফোন নাই, আমার কিচ্ছু নেই, আমার কাছে টাকা নাই। অন্তরার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, ও একদমই নিউ, ওর চ্যানেল একদমই নতুন, তোমরা তাড়াতাড়ি ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর হচ্ছে
অবশ্যই সবাই আমার চ্যানেলটা ভিজিট করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে অন্তরা। অবশ্যই সবাই গিয়ে আমার চ্যানেলটা ভিজিট করে আসবেন।
আমি আমি এখানে স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে, আমি স্ক্রিনে দিয়ে দিব, তোমরা অবশ্যই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো যাই, দেখা যাক নিচে যেয়ে কিছু একটা খাবো। কি হইছে, কি হইছে?
গান বানালো, গানে বানাচ্ছে আমার খুব টাকা দরকার।
এই মেয়েটা কান্নাকাটি করতেছে কেন? কান্নাকাটি করতেছে এখানে।
অনেক টাকা, একশো একশো সত্তর টাকা মোমোর দাম আমাদের।
ও খা
দিন রাত যায় টাকা ছাড়া থাকে পকেটে, তবে ভাড়া দিতে
ও মোমো খাবে, আর ও খাওয়াইতে নিয়ে আসছে ফুচকা।
একশো সত্তর টাকা মোমো।
হবে।
ও সজীব, এইটা কি
ফেসবুক অ্যাকাউন্ট দেখেন, কোন স্টোরি কখন দিচ্ছে, সব পোস্টে হার্ট বানিয়ে আসতেছে।
এইটা হচ্ছে পাপড়ি চাট না? এটা ভেলপুরি, এইটা এটা বড়টা একটা দিবে
এত বড়?
কেয়ার এখন কেয়ারটা হয়ে গেছে।
হয়েছে।
তো এই যে আমাদের ফুচকা, আমি অর্ডার
ওকে, সম্পর্কে আছে একজন, সেই সম্পর্কে থাকার পর একজন খারাপ আছে, তার দুঃখ করে আরেকজনের সাথে, সে এইরকম একটা ঘটনা, ঠিক আছে? তো জিনিসটা কিন্তু খুবই কমপ্লিকেটেড।
আমি অর্ডার করেছিলাম হচ্ছে দই ফুচকা।
এন্ড
দাঁড়া।
লাল দেখা কাল হয়ে বৃষ্টি নামে, আর মেঘগুলো ক্ষয়ে ক্ষয়ে
এখানে কনসার্ট হচ্ছিল, তো আমরা খাচ্ছিলাম আর গান শুনছিলাম। অনেকগুলো সিঙ্গারই গান করেছে, বাট এই ভাইয়াটা অসাধারণ গান করে, মানে ওনার গান এত ভালো লেগেছে আমাদের, তো পুরো গানটা আমরা শুনেছি আর ফুচকা খেয়েছি। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম আরও অন্য কিছু খাওয়ার জন্য। এরপরে আমরা সবাই মিলে পাটিসাপটা পিঠা খেলাম। আর অন্তরা তো অনেকক্ষণ ধরে বায়না ধরেছে মোমো খাবে, তো ওকে নিয়ে গেছিলাম মোমো খাওয়ার জন্য। দেন আমরা সবাই মিলে মোমো খেলাম।
আমরা একের পর এক খাওয়ার উপরে আছি। একটু আগে এত কিছু খাইছি, এবার হচ্ছে মোমো। এই যে একজন
একটু আগে পিঠা খেয়েছি, পাটি সাপটা পিঠা।
এই যে একজন মোমো খাবে, মোমো পেয়ে এখন অনেক খুশি।
খুব ইচ্ছা করতেছিল মোমো খাইতে, তাই নিয়ে এসেছি।
এখন হচ্ছে মোমো খাবো সবাই।
এরপরে এখানে পুরস্কার দেওয়া হচ্ছিল যে স্টল থেকে সব থেকে বেশি সেল করেছে আর যে স্টলের অ্যাকাউন্টে সব থেকে বেশি লেনদেন হয়েছে।
এখন অলমোস্ট সবকিছু শেষের দিকে, এখন চলে যাব বাসায়। আচ্ছা বলো কি হলো?
তো আমরা হচ্ছে আজকে বিকাশের এই মেলায় ফার্স্ট পুরস্কার পেয়েছি, মানে আউটডোর ফ্যাশন থেকে। হ্যাঁ, সব থেকে বেশি হচ্ছে যারা বিক্রি করেছে, যাদের হচ্ছে বিকাশে সব থেকে বেশি হচ্ছে পেমেন্ট হয়েছে, তারাই এটা পুরস্কার পেয়েছে। আর তিনজন পেয়েছে, মানে তিনটা স্টল থেকে পেয়েছে। আর আমরা হয়েছি ফার্স্ট Outdoor fashion.
ফার্স্ট।
তো আউটডোর ফ্যাশন মানে হচ্ছে আমি আর পল্লবী দিদি, ওইটার কৃতিত্ব আমাদের কৃতিত্ব একদম সেম।
আচ্ছা আমাদের গিফটটা দেখাও শেষ হলে দাও সজীব।
আচ্ছা, এটা আসলে বলে বোঝানোর মতো কোনো কিছু না।
এখন আমরা বাসায় চলে যাব, এই যে সবকিছু গুছানো হচ্ছে।
তো এই তো সারাদিনটা আজকে এভাবে কাটালাম। এখন হচ্ছে অন্তরা চলে যাবে, অন্তরার জন্য রিক্সা ঠিক করছিলাম। আর আমাকে তোমাদের দাদাভাই নিতে চলে এসেছিল, তো আমি তো বাইকে যাব, আমার কোনো টেনশন ছিল না। তো এখানে সবাই মিলে ও রিক্সাটাই ঠিক করছিল। আর আজকে কি যেন হয়েছিল, একটা রিক্সাও যেতে চাচ্ছিল না।
এ অন্তরা, টাটা টাটা, যাও সাবধানে।
অন্তরা রিক্সা ওঠার পরে আমরাও রওনা করে দিয়েছিলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর বাসায় যেয়ে দেখাচ্ছি যে মেলা থেকে আমি কি কি কিনেছি। তো এই যে দেখো, আমি কিন্তু আউটডোর ফ্যাশন থেকেই শপিং করেছি। তো এখানে হচ্ছে আমি নিয়েছি তোমার দুইটা ইয়াররিং, দুইটা না তিনটা ইয়াররিং নিয়েছি, আরেকটা আমার কানে ছিল, ওইটা তোমাদের দেখাতে পারছি না। তো এই হচ্ছে ফার্স্ট ওয়ান, দেন হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড ওয়ান। এই ইয়াররিংগুলো আমার কাছে খুবই কিউট লেগেছে। এগুলোর প্রাইস ছিল টু হান্ড্রেড করে, এর থেকে আমি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ক্যাশব্যাক অফার পেয়েছিলাম। এরপরে নিয়েছি আমি আরেকটা কুর্তি, এই যে দেখো, এটা কিন্তু আমি দেখিয়েছিলাম, এটা আমার দেখার সাথে সাথেই পছন্দ হয়ে গেছিলো। তোমাদের একটু খুলে দেখাচ্ছি, ওয়েট। তো এই কালারটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে, আর মাত্র টু হান্ড্রেড টাকায় আমি এই এমব্রয়ডারি কুর্তিটা পেয়ে গেছি। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আজকের ব্লগটা কেমন লেগেছে সেটাও জানিও। তো চলো আজকের মতো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে আরেকটা ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।